Good evening বন্ধুরা, আজকে সকালবেলা আসতে পারিনি, রবিবার সানডে, প্রচুর ঝামেলা গেছে জীবনের ওপর দিয়ে। তা আজকে ভেবেইছিলাম যে আজকে আর ভিডিওটা করব না, না করে কালকে বরঞ্চ আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেব যে আমি ভিডিওটা আজকে দিতে পারছি না। তা বিশ্বাস করো, এত ব্যস্ততার মধ্যে কাটছে জীবনটা যে কখন ভিডিও করব সেইটুকু করারও দেখারও সময় পাচ্ছি না আমি। আর সানডে মানেই তো জানো আমার বাড়িতে লোক আসা, তো সে চলতেই থাকে। তা যাই হোক, আজকে সকালবেলার তৃষা এসেছিলো, রান্নাবান্নাও করে দিয়েছে। রোজ যে একটা রুটিন তোমাদের বলতে থাকি, এই রান্না হলো ওই রান্না হলো, আমি তো আসতেই পারিনি, কি করে বলবো বলো। তারপরে এখনও কিন্তু ব্যস্ততার শেষ নেই। এখন যেতে হবে আমাকে ফটো তুলতে, পাসপোর্ট সাইজ ফটো দাদারও চাই আমারও চাই। এইবার সেই ফটো তুলতে এখন স্টুডিওতে যাচ্ছি। এবার দাদা বললো যে পাসপোর্ট সাইজ ফটো তুলতে গেলে তোমাকে সাদা শাড়ি পরতে হবে, একটু লাইট কালারের শাড়ি পরতে হবে, তাহলে কি হবে যে ফটোগুলো নাকি ভালো আসে। একটা ডিপ কালার বার করেছিলাম, এইটা হাতের কাছে ছিল, আমি আর দরকার নেই, যা গরম হচ্ছে, এই সাদা শাড়িটা পরে নিলাম। নিয়ে এবার দাদাতে আমাতে চললাম, পাসপোর্ট সাইজ ফটো তুলবো। তারপরে যখন ছাড়া পাবো এসে, আজকে তৃষা এসেছে। এইবার কি বলতো, ওকে যে আমি আঠা মাখতে দিয়ে বলবো সেটাও ভুলে গেছি। এবার রুটির আঠা মাখাও নেই। এবার দাদা বলছে তাহলে রুটি কিনে আনবো, এই আমার দুটো দাদার দুটো, চারখানা রুটি কিনলে যথেষ্ট। আর ও তরকারি করে দিয়ে গেছে, সেটা তোমাদের যখন খাবো সে তো দেখিয়েই দেবো, যেহেতু আমি ভিডিওটা এখনই আরম্ভ করছি। আর একটু রামতলায় যাবো জানো, আমার টুকিটাকি একটু ওই মুখে মাখা যে মাখা টাকার একটু দরকার, তা সেই সব কিনতে যাব। আর যখন আমি রামতলায় যাব তখন তো আমি তোমাদের একটুখানি ছবি তুলে দেখাবোই। আমাদের এখানকার 4 মাস রাম ঠাকুর থাকেন, শ্রাবণ মাসে শেষ রবিবার রাম ঠাকুর বিসর্জন হয়ে যান। তা নিশ্চয়ই তোমাদের সঙ্গে তো শেয়ার করার আমার সবসময় ইচ্ছে করে, আর আমার বন্ধুরা ভীষণ প্রশংসা করে যখন আমি রাম ঠাকুরের ছবিগুলো দিই, যে এত ভালো লাগে, এত ভালো লাগে। তা চেষ্টা করবো আজকে তো বুঝতেই পারছো সানডে প্রচণ্ড ভিড় হবে রামতলায়, আর তার সঙ্গে মেলাটাও যদি পারি একটু তুলে দেখিয়ে দেবো। প্রচণ্ড ভিড়ও হয়, আর মেলায় পুরো একদম মারপিট, দোকানগুলোয় ঢোকার মতো ক্ষমতাই থাকে না, এত ভিড় হয়, বিশেষ করে এই রবিবার দিনটায়। তা অনেক কিছু আশা নিয়ে যাচ্ছি, কোথায় আমরা ফটো তুলি টুলি এইসবও দেখিয়ে দেবো। কারণ আজকে মনে হচ্ছে ভিডিওটা মানে একটু ছোটোর ওপরে আমাদের মোটামুটি কী কী করছি বিকেলের দিক থেকে একটু অ্যাক্টিভিটিসগুলো তোমাদের দেখাবো। না হলে আমার অনেক বন্ধু তারা খুব মন খারাপ করে বসে থাকে যে আজকে দিদির ভিডিও এলো না, মানে কজনের নাম বলবো, সত্যি বলছি এত তারা আমাদের দুজনকে ভালোবাসে। আমার তো একটা এইটুকু ছোট্ট বেবি চ্যানেল, কিন্তু তোমাদের মতো কিছু মানে ফ্যামিলি মেম্বার পেয়ে তোমাদের জন্যে মনে হয় ঠিক আছে এবেলা হলো না তো ও বেলায় একটু আমাদের অ্যাক্টিভিটিসগুলো আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করি। ওই 100 জনই দেখে, তার মধ্যে যদি ভালোবেসে তোমরা দেখো, যদি তোমাদের একটু আনন্দ দিতে পারি সেটা মন্দ কি বলো। তা চলো আমরা তোমাদের সঙ্গে নিয়েই আজকে বেরোই, চলো। একটা জিনিস তোমাদের দেখাতে আমি ভুলে গেছি, আমার দাদাকে বললাম দাঁড়াও বন্ধুদের না দেখালে হবে না, দোকানে দিয়ে দেবো তখন আর দেখাতে পারবো না। এই যে তোমরা যারা আমার অনেক পুরনো ভিউয়ার তারা জানো কি একটা মেলায় গেছিলাম না, কলকাতায় হস্তশিল্প মেলায় গেছিলাম আমি, মুন আর দাদা। তা সেখান থেকে
ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার সায়েন্স সিটিতে,
হ্যাঁ, তা সেইটাতে দেখো এই সালোয়ার কামিজের পিসটা আমি কিনে এনেছিলাম হ্যাঁ, এইবার এই পিসটা মুনের বোধহয় সব তৈরি হয়ে আবার ওর আবার আর এক লট হওয়ার সময় হয়ে গেল।
কটনের।
আর আমি তো বেশি সালোয়ার কামিজ পরি না, এইবার সেই জোর করে দাদা এটা আমাকে মেলা থেকে কিনে দিয়েছিল, আর মুনও বলেছিল এটা ভীষণ সুন্দর দেখতে দিদি তুমি নাও। তা দিয়ে ওই মুন আর দাদা পছন্দ করে এই সালোয়ার কামিজের পিসটা আমাকে কিনে দিয়েছিল। আজও পর্যন্ত আমার সময় হলো না এই পিসটা তৈরি করতে দেওয়ার। তা আজকে একটু এই কাজও করতে যাব, দোকানে যাব, যদি আমি দোকানে দিয়ে আসতে পারি ভালো লাগবে, নাহলে পড়েই আছে বোধহয় 2 বছর পড়েই আছে। এবারে তো ট্রেড ফেয়ারে যাইনি, ছেড়ে দাও, শরীর খারাপ টারাপ হ্যান ত্যান।
এক বছর পড়ে আছে, এক বছর।
আর এইটা তোমরা দেখেছো যে অ্যাভানি মল গেছিলাম, অ্যাভানি মল থেকে এই এইটা আমি কিনে এনেছিলাম, এইবার কিনে এনে এই মাপে করতে দিতে যাবো।
স্মার্ট বাজারে।
মাপ ফাপ দেবো না, বলবো এই মাপে করে দাও। আমার একটা সালোয়ার কামিজের মাপ আমি নিয়ে যাচ্ছি। তা এইগুলো অনেকগুলো কাজ নিয়ে আজকে বেরোচ্ছি, সঙ্গে থাকো, দেখি তোমাদের কতটা আনন্দ দিতে পারি। চলো। বাড়ি থেকে বেরোবার সময় তোমাদের বলেছিলাম আজকেও রামতলার মধ্যে গিয়ে রাম ঠাকুরকে দেখাবো, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো এত ভিড়, এত ভিড়, আমার তো কিছু কেনাকাটা হলোও না, আমি আর ঢোকার সাহসটাও দেখালাম না। কিন্তু যেতে যেতে রাস্তায় ফলহারিণী কালী পুজো কালকে, মানে কালকে হচ্ছে সোমবার, তা ভীষণ ভালো করে মা তারা মায়ের পুজো হবে যেন, সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর আমার এত ভালো লাগলো, রাস্তায় দাঁড়িয়ে মায়ের আরতি দেখতে আরম্ভ করলাম। আর তোমাদের পুরো পরিবেশ পরিস্থিতি, মন্দিরটা এত সুন্দর সাজিয়েছে সেটা তুলে দেখাতে আরম্ভ করলাম। বন্ধুরা এই এলাম, বেশ অনেকগুলো কাজ সারলাম, সালোয়ার কামিজটা করতে দিলাম, তারপরে তোমাদের দেখাবো একটা জিনিস তুলে এনেছি, সেটা আমি তোমাদের জন্যই তুলে এনেছি, শেয়ার করে দেব। আর এই যে ফটোও তুললাম, আমাদের একটু পাসপোর্ট সাইজ ফটো দরকার। এই যে এই আমার, আর কত পিস আছে এটা? 12 করে, 12 পিস করে আছে।
12 পিস।
আচ্ছা, আর হচ্ছে এইটা হচ্ছে দাদার, এই যে দেখি দাদার ফটো আমি দেখিও নি কেমন উঠেছে। এই যে হ্যাঁ, ফটোটা তুলে আনলাম। আর এই পাসপোর্ট সাইজ ফটোগুলো না ভীষণ লাগে দেখবে, আজকাল তো সব জায়গায়, এমনকি গ্যাসের দোকানেও পাসপোর্ট সাইজ ফটো, ব্যাংকে তো লাগেই, যে কোনো কাজ করতে গেলে দরকার। তা দাদারও কিছু দরকার, ওই জন্য বললো একদম 12 পিস করে, দুজনে 24 পিস ফটো ওরা সঙ্গে সঙ্গেই দিয়ে দিল তুলে। বোধহয় 20 টাকা করে বেশি নিয়েছে, নিয়ে সঙ্গে সঙ্গেই দিয়ে দিল। আর তারপরে যাই, আবার আমরা রুটি কিনবো বলে টাকা দিয়ে গেছি দোকানে, আমরা গলির এত রাস্তায় আজকে ভিড়, গলির মধ্যে দিয়ে এসেছি, এসে দেখছি যে রুটি আনতে ভুলে গেছি। আবার দাদা এখন বাইক বার করবে, করে রুটি আনতে যাবে। তার মধ্যে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, রান্নাঘর থেকে আসছি। চলো। আমি তো এসে একটু ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এত গরম না আর পারি না ওই শাড়ি ফাড়ি পরে কাজ করতে। আর আমার এক বন্ধু সুস্মিতা, ভীষণ ভালো বন্ধু আমার, মানে কি বলবো, আমার ফ্যামিলির একজন ওয়েল উইশার। তা সুস্মিতা আমাকে ধোসার চাল ডাল ভেজানোর মানে প্রপোর্শনটা জানতে চেয়েছে যে কিভাবে কতটা মাপে আমি চাল ডালটা ভেজাই।
প্রপোর্শনটা জানতে চেয়েছে।
তা সুস্মিতা, আমি তোমাকে একটুখানি শেয়ার করে দিই। প্রথম কথা, করতে গেছি, করতে গিয়ে চালটা ধোয়াও হয়ে গেছে, তারপরে মনে হচ্ছে যা সুস্মিতাকে তো দেখানো হলো না, আমি মুখে বলে দিচ্ছি কি করছি। এই দেখো, এই যে কাপটা নিয়েছি, এই কাপের 3 কাপ চাল নিয়েছি। এটা কিন্তু পুরোটাই আতপ চাল। আমি সেদ্ধ চাল দিয়ে ধোসা করা একদম পছন্দ করি না, তার কারণ ধোসাগুলো না একটু মোটা মোটা হয়, একটু আতপ চাল দিয়ে অবশ্যই করবে। আর তার সঙ্গে দেখো একটুখানি ছোলার ডাল নিচ্ছি, পরিমাণটা বলে দিচ্ছি, 3 কাপ চাল, আর তার মধ্যে দেখো হাফ কাপের কম ছোলার ডাল। এটা কি হয়, যারা তোমরা ধোসা করতে খুব একটা পটু নয় তাদের জন্য খুব তাড়াতাড়ি ফট করে উঠে যায়। আর আমরা তো রোজই করি, আমাদের এইটা না দিলেও ভালো উঠে যায়, আমরা পারি করতে। তা তোমার জন্য আমি এটা দিলাম আর কি, আমি যে সবসময় দিই তা নয়। আর এইটা হচ্ছে বিউলির ডাল, বা তোমরা যে কলাইয়ের ডাল বলো আর কি। এই কলাইয়ের ডালটা দেখো আমি দিচ্ছি হচ্ছে এই হাফ কাপ, তার মানে বুঝতে পারছো এইটা 3 কাপ চাল, হাফ কাপ বিউলির ডাল, আর তা হাফ কাপেরও কম ছোলার ডাল। আমি এইটাকে একসঙ্গে ভিজিয়ে দেবো। আর তার সঙ্গে ফার্মেন্টেশনটা ভালো করার জন্য হ্যাঁ একটু মেথি দিয়ে দেবে, তাহলে ওই যে ফার্মেন্টেশনটা যত ভালো হবে না, তোমাদের ধোসা তত ভালো উঠবে, তত ভালো খেতে হবে। এই যে একটুখানি মেথি, এতটা 1 চামচের মতো মেথি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো, সারা রাত এটা ভিজবে। তারপরে আমি এটাকে কি করব না, বেটে আমি ফার্মেন্টেশন করতে দেবো। অন্তত ধরো 12 ঘন্টা তোমরা করতে দিলে, 12 ঘন্টার কম হলেও হয়, 6-7 ঘন্টা করলেই এই গরমে হয়ে যায়, গরম জায়গায় রেখে দিলে। তারপরে ধোসাটা করবে, অপূর্ব সুন্দর হবে এবং তুলতে কোনো কষ্ট হবে না। আর আমার দেখেছো এক গামলি মানে চাল ভিজিয়ে রাখলাম। এইগুলো থাকলেও না ভালো হয় যেন, রুটি ফুটিও আর রোজ খেতে হয় না। তারপরে তৃষাকে আটা মাখতে বলতে ভুলে যাই, ও চলে যায়, খুব অসুবিধে। এই যে দাদা দেখো রুটি কিনে নিয়ে এলো দোকান থেকে, আজকে আর বলা হয়নি, নানান রকম ব্যস্ততার মধ্যে লোকজন আসছে এ আসছে, বলা হয়নি। ও রুটির আটা না মেখে দিয়ে চলে গেছে। এবার খেতে তো হবে কিছু, তা আমি আবার খাবারটা নিয়ে যাচ্ছি তোমাদের কাছে। হ্যাঁ, দাদাকেও আজ টেনে আনবো, দাঁড়াও না একটুখানি, দাদা আসুক, খেতে খেতে 2 মিনিটও যদি সময় থাকে, যদি তোমাদের সঙ্গে একটু গল্প করতে পারি, মানে সত্যি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমার অপর প্রান্তে তো বন্ধুরা আছে, খুব ভালো লাগবে। চলো, বাইরে থেকে এসে এত খিদে পায়, আর এখন বাইরের এত রকম খাবার দাবার দেখি, ওই দেখে চলে আসি। দাদাকে বলি, দাদা বলছে যে আমি যে টেলারের কাছে গেছিলাম সালোয়ার কামিজটা করতে দিতে, বলছে আমার খুব খিদে পেয়েছে, সন্ধ্যেবেলা কিছু খাইনি, সেই 5টার সময় একটু র চা খেয়ে গেছে, এখনো পর্যন্ত কিছু খাইনি। খিদে তো স্বাভাবিক মানুষের পাবেই।
না, আমরা সন্ধ্যায় জলখাবার খাই না, কারণ একবার খেলে রাতের খাবারটা খেতে পারি, কারণ আমরা আমরা একটু সকাল সকাল ডিনার করি, এটা এক ব্যাপার।
আর এসব দাদা আর এসব আজকে তো দেরি হয়ে গেছে, আজ এখনই 9টা 20 বাজে। তা যাই হোক, খিদে তো পেয়েছে। আর দাদাকে বলছি বাইরের একটু খাবার খাও, ও তো খাবেই না, খিদে পেয়েছে অথচ খাবে না, কেন জানি না বাবা। তা যাই হোক, সেই খিদে চেপে বসে আছে। একটু তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের রাত্রিরে ডিনার, এই ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই যে ডিম দিয়ে, আমারটা ভাজা নয় সাদা ডিম, দাদারটা ভেজে দিয়েছে।
ডিমের ডালনা।
এই হচ্ছে আজকে আমাদের তৃষা রেঁধে দিয়ে গেছে, দাদা রুটি কিনে নিয়ে এলো। আর এই ছানা, এই যে এটা তো আমাকে প্রত্যেক দিন খেতেই হয় ছানা। আর এখানে আমের সময় আম তো থাকবে। আগে তোমাদের কত মিষ্টি দেখাতাম, এখন তার আমার বাড়িতে মিষ্টি মিষ্টি আসে না। এইটা খুব আফসোসের জায়গা আমাদের, যে অত মিষ্টি দোকানের পাশ দিয়ে যাই কিন্তু একটা খাবার উপায় নেই, খেলেই শেষ আমি। তা যেমন করেই পারলাম বন্ধুরা।
না, শারীরিক প্রয়োজনে তো এটা করতেই হবে, ডাক্তারের মতামত। তবে হ্যাঁ, আমরা 4 তারিখ 4th of June নিউরোসায়েন্সের যে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমরা ডক্টর দেখানোর পরে তাকে জিজ্ঞেস করবো যে খাওয়ায় কি কোনো শিথিলতা আছে, না এইভাবেই চলবে। যদি উনি বলেন চলবে তাহলে চলবে, আর যদি বলেন না একটু আধটু 19-20 হতে পারে, হতে পারে।
না না, ব্যাপারটা কি হয় বলো তো, একটু আধটু 19-20 করতে গেলে মনে হয় একটু তো খাচ্ছি, ব্যাস এই আজকে একটু হলো, পরের দিন আর একটু বাড়বে, না না পরের দিন আর একটু বাড়বে, তারপরের দিন আর একটু বাড়বে, ঠিক আছে ডাক্তার তো বলেছে আর একটু খেতে, এই করে করে না আবার দেখবে সেই আগের পরিস্থিতিতে চলে যাব, আবার আফটার শকের মতো আবার সেরিব্রাল হয়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে, শেষ।
মনের রোগে ভুগবে, কোলেস্টেরল বেড়ে যাবে,
দ্বিতীয়বার আর সুযোগ দেবে না। আমার শাশুড়ি মাকেও তো দেখলাম সেরিব্রালের মৃত্যুটা। যাই হোক, আমার বয়সটা কম বলে আমি যুঝে উঠতে পারলাম, আর মা তো পারলই না। তা যাই হোক বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিওটা হলো, জানি ছোট হলো, আর জানি তোমরা আমাদের সঙ্গে আছো, তোমরা জানো আমি
একটু ছোটও হলো। আমাদের অক্ষমতাটুকু তোমরা এই মুহূর্তে জানো, এবং যেটা আমরা পরে ক্লিয়ার করব।
আর
একটু পাশে থাকো, একটু সঙ্গে থাকো, আমরা কথা দিচ্ছি কড়াই গন্ডায় সব সুদে আসলে মিটিয়ে দেবো।
একদম। আর সব থেকে বড় কথা, তোমরা জানো আমি একটা স্ট্রোক পেশেন্ট। আমার একটু অসুবিধে হচ্ছে যে চারদিকের কাজ সামলে সব কিছু ম্যানেজ করার জন্যে চেষ্টা করছি। তা চেষ্টা করছি তোমাদের সামনে যেমনভাবে পারি এসে একটু ছোট হলেও ভিডিও দেওয়ার জন্য। আর একটা জিনিস আমার সঙ্গে একমত হবে কিনা তোমরা জানি না, যে এবারে কিন্তু মে মাস হিসেবে গরমটা কিন্তু একটু কম, বলো? অন্যবার যেন মে মাসে আরও অত্যাধিক গরম পড়ে, তা বলে আমি ডাকছি না, টাচউড আরও কমে যাক, কারণ নেওয়া যাবে না গরমটা। দাদাকে বলছিলাম এবারে যেন মনে হচ্ছে একটু কম মে মাস হিসেবে, যেহেতু বৃষ্টিগুলো হচ্ছে আর কি।
যাক, আজকে আর বাড়াচ্ছি না, আজকে প্রলম্বিত করলাম না।
একদম। আর আজকের জন্য টাটা। আর প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, প্লিজ সঙ্গে থেকো দাদা বৌদি।
কমেন্ট চাই, একদম কমেন্ট করছো না তোমরা।
হ্যাঁ, আর আজকে জানো, আজকে এখন আমি দেখলাম ঘুরে এসে, আমি ফোনটা নিয়ে আর বাইরে যাই না, দাদা যায় বলে আমি আর যাই না, চার্জ দিয়ে চলে যাই। এখন দেখছি সারাদিন বাদে 75টা ভিউ। যাই হোক, কি বলবো বলো।
এই তো অবস্থা, কি করে থাকবো বলো ভিডিওতে। শুধু কিছু মুষ্টিমেয় আমাদের ভীষণ প্রাণের বন্ধু রয়েছেন আমাদের গ্রুপে, আমাদের পরিবারে, তাদের মুখটা ভেবে, তাদের চিন্তা ভাবনা করে আমরা এখনও চালিয়ে যাচ্ছি। কতদিন এই ধৈর্য রাখতে পারবো জানি না। সবাই ভালো থেকো, শুভেচ্ছা রইল।
আর সোনালিকে বলে দাও যে একটু মেসেঞ্জারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে,
আর সোনালি, তুমি মেসেঞ্জারে প্লিজ যোগাযোগ করো, কারণ তুমি যা বলেছো সেটা এখন একটা অন্যরকম উপায়ের মধ্যে আমরা আছি, এবং তুমি সেটা এলে সেখানে আমরা নাম্বার দিলে তোমার সঙ্গে ফোনে কথা হবে।
সবই বলে দেবো তোমাদের মেসেঞ্জারে।
এবং কারণ এই ওপেন মিডিয়াতে আমরা এই নাম্বার শেয়ার করছি না, don't mind, সবাইকে বলছি। সোনালির জন্যে বলা রইল, যেহেতু সোনালি অ্যাপিল করেছিল, লিখেছি কিন্তু ও পড়ার সময় পায়নি। মেসেঞ্জারে যদি তুমি আসো, অনুজ বোসের সঙ্গে তুমি অলরেডি আছো, টিঙ্কু বোসের সঙ্গে আছো কিনা জানি না, আমি ওখানেই নাম্বার দিয়ে দেবো বৌদির, কথা বলে নেবে, তাহলে বুঝতে পারবে আমাদের কি পরিস্থিতিতে আমরা রান করছি। সবাই ভালো থেকো, tata, take care and bye.
Tata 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 tata.